দুষ্কৃতীদের কবলে জনপ্রিয় নায়িকা, হাত পা বেঁধে সারা রাত ধরে চলল অত্যাচার!নৃ'শংসতার শিকার অসহায় অভিনেত্রী। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বছর শুরুর প্রথম মাসেই একটার পর একটা দুঃসংবাদের কথা জানতে পারছি আমরা। ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেন দুঃসময় কাটছেই না। কখনো জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের মৃত্যুর খবর, তো আবার কখনো অভিনেতা অভিনেত্রীদের জীবনে নানা দুর্ঘটনার কথা জানতে পারছি আমরা। আবারও সেরকমই এক অভিনেত্রীর জীবনে ঘটে যাওয়া দুর্ঘটনার কথা জানাবো আপনাদের। ফিল্ম ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রীর জীবনে ঘটে গেল বিরাট দুর্ঘটনা। অভিনেত্রীর নাম এবং ছবি কোনোটাই আমরা ভিডিওর মধ্যে ব্যবহার করতে পারিনি। অভিনেত্রীর জীবনে এমন একটা অন্ধকার দিন আসবে সেটা কেউই কল্পনা করতে পারেনি। অভিনেত্রী এখনও নিজের জীবনের এই দুর্ঘটনার কথা বিশ্বাস করতে পারছেন না। ভক্তরা তো খুবই ভেঙে পড়েছে অভিনেত্রীর জীবনের এই খারাপ খবর শোনার পর। হঠাৎ করে কি এমন হলো অভিনেত্রীর সঙ্গে, যার জন্য এত বড় বিপদের মুখে পড়লেন তিনি? কিভাবেই বা এই বিপদ থেকে নিজেকে উদ্ধার করবেন অভিনেত্রী, সেটাও এখন সবথেকে বড় ভাববার বিষয়। জনপ্রিয় এই অভিনেত্রীর দোকান উদ্বোধনের প্রধান অতিথি হিসাবে শহরে আসেন। সেই অভিনেত্রীকেই গভীর রাতে দুষ্কৃতীরা আক্রমণ চালিয়ে সর্বস্ব লুট করে পালায়। বিলাসবহুল হোটেলের ঘরে হামলা ও লুটের শিকার হন জনপ্রিয় অভিনেত্রী। সোমবার গভীর রাতে ঘটে এই ঘটনা। অভিনেত্রীর অভিযোগ, দুজন মহিলা ও দুজন যুবক তার হোটেলের ঘরে জোর করে ঢুকে পড়ে। এরপর দুষ্কৃতীরা তাকে অনৈতিক কাজে বাধ্য করার চেষ্টা করে। অভিনেত্রী বাধা দিলে তার হাত পা বেঁধে নির্মমভাবে লুটপাট চালায়। এরপর দ্রুত নগদ টাকা ও সোনার গয়না ছিনিয়ে নিয়ে অভিযুক্তরা চম্পট দেয়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, দুষ্কৃতীরা প্রায় পঞ্চাশ হাজার টাকা লুট করে এদিন সকাল এগারোটা নাগাদ হোটেল ছেড়ে পালায়। এই দুর্ঘটনাটি ঘটে এক জনপ্রিয় বলিউড অভিনেত্রীর সাথে। বাঞ্জারা হিলস সংলগ্ন মাসাব ট্যাঙ্কের একটি হোটেলে এই ঘটনা ঘটেছে। এই ঘটনার পর অভিনেত্রী দ্রুত থানায় অভিযোগ দায়ের করেছেন। পুলিশ ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে এবং হোটেল ও আশপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে।